Assalamualaikum দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওটা কাদেরকে নিয়ে হচ্ছে এটা কিন্তু ইতিমধ্যে আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন, হাসান এবং রূপাকে নিয়ে। একটা বিষয় না বললেই নয়, আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো অনেক আগে দিয়েছিলাম, দুর্ভাগ্যবশত মানে খুবই আনফর্চুনেট আমি বলবো, যেটা আমার জন্য, আপনাদের জন্য আনফর্চুনেট না দর্শক, কারণ এটা তো আপনারাই ঘটিয়েছেন। সেটা হচ্ছে আমি কথাগুলো অনেক আগে বলেছিলাম, কিন্তু আমার কথাগুলো হয়তো অনেকের বোধগম্য হয়নি, যার কারণে এখন গত কয়েকটা দিন ধরে আমার কাছে ঘন ঘন হাসানকে নিয়ে কমেন্ট আসছে। আমি কিন্তু রিসেন্টলি হাসানকে নিয়ে আর কোনো ভিডিও দেইনি, কারণ যেহেতু তারা মিলে যাচ্ছে, হাসান ডিক্লেয়ার করেছিল রূপার সাথে তার নাকি ডিভোর্স টিভোর্স কিছুই হয়নি, তারা নাকি আবার একসাথে ঘর বাঁধবে, একসাথে সংসার করবে। তা আমিও চিন্তা করেছি একটা সংসার যদি বাঁধেই, একজন যদি ঘর বাঁধে আবার নতুন করে, তাহলে সেই ক্ষেত্রে সেটা সুযোগ দেওয়া উচিত। সেই ক্ষেত্রে আমার আর এখানে আর কথা বলার কিছু ছিল না। তো আমি চুপ করে আমি সেটা দেখার অপেক্ষায় ছিলাম যে দেখি কবে থেকে তারা সংসার করে, সেটার অপেক্ষায় ছিলাম। কিন্তু অপেক্ষার প্রহরটা কেন যেন দীর্ঘ হতে চলেছে। একদিন, দুই দিন, তিন দিন, এখন কেন যেন তর্স হয়েছে না যে আসলে কি হয়েছে। একটা জিনিস দেখবেন দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে হাসান এবং রূপার ডিভোর্স হয়েছে, এবং সেটা কিন্তু আমার বলা কথা না, সেটা আমার বিভিন্ন সোর্স থেকে পাওয়া কথা, এবং আপনারা নিজেরাও সেটার অনেক প্রমাণ পেয়েছেন, এবং আমি সেটা ভিডিওতে ডিটেলস বলবো। তো আসলে এত কিছু শুরুতে বলে লাভ নেই, একটার পর একটা ঘটনা লিঙ্কড থাকে, সো শুরুতে বললে আপনারা কিছু বুঝবেন না। তো আমার ভিডিওটা কেন দেখবেন, আমার আজকের ভিডিওটা রিক্যাপ আপনাদেরকে করে দিই যে কী কী থাকতে যাচ্ছে, আপনারা কী কী জানতে পারবেন। হাসান এবং রূপা তারা নাকি ডিভোর্স হয়নি, তারা নাকি আবার একত্রে সংসার করবে, এটা হাসান জানিয়েছিল মাঝখানে তার চ্যানেল থেকে। তো আসলে কবে নাগাদ সংসার করবে, কবে নাগাদ হাসান আর রূপাকে দেখা যাবে, একটা প্রশ্ন সবার মনে আছে, সেটার উত্তর আপনারা জানবেন। এবং হাসান আর রূপার আসলে ডিভোর্স হয়েছিল কি না, নাকি যদি ডিভোর্স হয়ে থাকে তাহলে এখন আবার কিভাবে তারা একত্রে থাকবে, সেটার একটা অ্যান্সার জানতে পারবেন। এবং হাসানের সাথে এখন পর্যন্ত কেন রূপা আসছে না বা কেন দেখা যাচ্ছে না, সে সমস্ত বিষয় নিয়ে যত প্রশ্ন সব কিছু উত্তর জানতে পারবেন। সো দর্শক, যদি এই বিষয়গুলো জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করেনি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিও শুরুতে চলুন একটু পিছনের ঘটনাগুলো রিক্যাপিচুলেট করি।
আপনারা হয়তো আমার মাধ্যমে জেনেছিলেন হাসান এবং রূপার মধ্যে আর সম্পর্কটা আগের মতো নেই। মনোমালিন্য, সাংসারিক ঝামেলা, দাম্পত্য কলহ, পারিবারিক বিভিন্ন কোন্দল সব কিছু মিলিয়ে হাসান আর রূপার একত্রে থাকা হচ্ছিল না, যার ফলশ্রুতিতে তারা দুজন ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা একটা যথোপযুক্ত একটা লজিক্যাল সিদ্ধান্তে তারা আসতে পেরেছিল। কিন্তু হঠাৎ করেই এই সমস্ত সিদ্ধান্তের ভিড়েই হাসান একটা ভিডিও দিয়ে সব কিছু কেমন যেন গোলমাল পাকিয়ে ফেলে, কোনো কিছুর ক্যালকুলেশন কেমন যেন মিলছিল না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন তো, যেই হাসান তার ফেসবুক পেজ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম আকার ইঙ্গিত পোস্টের মাধ্যমে বুঝিয়েছে রূপার সাথে তার সম্পর্ক নেই, রূপা বিভিন্নভাবে তার ফেসবুকে পোস্ট দিয়ে বুঝিয়েছে হাসানের সাথে তার সম্পর্ক নেই, তারা হঠাৎ করে আবার মিলন সেতুর মাধ্যমে মিলবন্ধনে আবদ্ধ হয়ে যাবে, এই আশাটা আপনারা কিভাবে করেন? আমি আপনাদেরকে বলতে চাই, একটু স্মরণ করুন, আবারও আবারও একটু স্মরণ করুন হাসানের ফেসবুকের কথাটা মনে করুন, যে পোস্টগুলো হাসান বর্তমানে ডিলিট করে দিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। যে পোস্টের মাধ্যমে হাসান রূপাকে বলেছিল সে নাকি একজন মহিলারূপী পুরুষ। হাসান তার নিজের বিবাহিত স্ত্রীকে পুরুষ বলে সম্বোধন করছিল। কিভাবে করছিল, একটা ভিডিও শেয়ার করেছিল, সেখানে কিন্তু একজন মহিলা বিভিন্ন উপায়ে বিভিন্ন আকার ইঙ্গিতে অনেক কথাবার্তা বলছিল, যেগুলো ডিরেক্টলি রূপার উদ্দেশ্যে হাসান পোস্ট করেছিল। এখন হাসান তো আপনাদেরকে বলবেন আমি এটা রূপার জন্য শেয়ার করেছি, কিন্তু এটা প্রমাণ কিভাবে পাওয়া যায়? আমি এইটাকে নিয়ে যখন ভিডিও দিয়েছিলাম, হাসান কিন্তু সেই ভিডিওটাকে আবার ডিলিট করে দিয়েছিল। যদি হাসানের সৎ সাহস থাকতো, যদি হাসান এটা নর্মালি এটাকে শেয়ার করে থাকতো, হাসান কোনোদিন ডিলিট করতো না। যেহেতু হাসান ডিলিট করেছে, তার মানে কিন্তু অবশ্যই হাসান এটা রূপার উদ্দেশ্যে লিখেছিল। পরে বিভিন্ন সময় কিন্তু হাসান বিভিন্ন পোস্ট করেছিল রূপার উদ্দেশ্যে, সেগুলো আমি দিয়েছিলাম। তো ওই সমস্ত জিনিস থেকে বোঝা যাচ্ছিল হাসান রূপাকে দুই চোখে দেখতে পারছে না, হাসান রূপাকে টোটালি পছন্দ করে না, তার মানহানি করছিল, এমনকি রূপার যত রকম মান সম্মান আছে সব কিছু হাসান কিন্তু অনলাইনে নষ্ট করে দিচ্ছিল। এগুলো আমার কথা না, হাসান নিজে তার ফেসবুক পেজ থেকে বলেছিল, যেগুলো বর্তমানে সে কিন্তু ডিলিট করে দিয়েছে। আপনারা নিজেরা সাক্ষী, আমি সব কিছু লিঙ্ক দিয়েছিলাম, আপনারা নিজেরা দেখেছেন, যেগুলো এখন বর্তমানে হাসান মুছে দিয়েছে, কোনো সমস্যা নেই। নেক্সট, রূপা। রূপা তার আইডিটা কিন্তু ওপেন রেখেছিল, সে যত পোস্ট করতো পাবলিকলি পোস্ট করতো, সব কিছু দেখা যেত। এবং তার ফেসবুক আইডি ঘাটার পর আমরা দেখেছিলাম অনেক কিছু। এখন একটা কথা আছে, রূপা কেন একটা মেয়ে হয়ে তার ফেসবুক আইডি পাবলিক রাখবে, সেটার পেছনে একটা গল্প আছে, সেই গল্পটা আপনাদেরকে বলে দিই। আমরা কিন্তু এখন ফেসবুকের কিছু সিকিউরিটিস পলিসি সম্পর্কে আমরা জানি যে ফেসবুক প্রোফাইল লক করা যায়। এই লকের মাধ্যমে যেটা হয়, আননোন কোনো মানুষ আমাদেরকে হ্যারাস করতে পারে না, আমাদের আইডিগুলো ভিজিট করতে পারে না, এই পর্যন্তই যা।
কিন্তু এই ফেসবুক প্রোফাইল লক থাকা সত্ত্বেও রূপা কিন্তু এই ফিচারটাকে ব্যবহার করেনি, সে তার ফেসবুকটাকে লক করে রাখেনি, পাবলিক করে রেখেছিল একটা পাবলিক ফিগারের মতো। এখন বলতে পারেন ভাই কেন করেছিল, এবং সে যত পোস্ট করতো পাবলিকলি শেয়ার করতো, সবাই দেখতে পারতো। তো রূপার এমন কাজ করার পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে রূপা কিন্তু বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আমি যতটুকু দেখেছিলাম, আপনারা ফেসবুকে রূপা চৌধুরী লিখে সার্চ দিলে দেখবেন বিভিন্ন সংগঠন না, দুই একটা দুটা সংগঠনের সাথে জড়িত, যেগুলোকে স্বেচ্ছাসেবী সংগঠন বলা যেতে পারে। বিভিন্ন সময় যে বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্ত চলে সেই সময় ওই সংগঠনগুলো এগিয়ে আসে সবার আগে, ঠিক আছে। তো রূপা এরকম মানব দরদি কিছু সংগঠনের সাথে যুক্ত ছিল বা স্বেচ্ছাসেবী কিছু সংগঠনের সাথে যুক্ত ছিল, যেখানে রূপা কাজ করতো। এবং সেটা নিয়ে কিন্তু ফেসবুকে অনেকগুলো ছবি আছে রূপাকে নিয়ে। আমি যেগুলো কিন্তু আমার ফেসবুকে মানে আমি কিন্তু যেগুলো আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা সেটা দেখেছেন, এখন আমার চ্যানেলে সেগুলো পড়ে আছে, দেখে আসতে পারেন যে রূপার পেশা আগে কী ছিল, এরকম একটা ভিডিও আমি ছেড়েছিলাম। তো যার কারণে রূপা যদি তার আইডিটাকে লক করে রাখে, তো এরকম সামাজিক কাজকর্ম করার জন্য দেখা যাবে বিভিন্ন মানুষের সাথে তার পরিচয় হতো, সবাই তো তাকে ফলো করতে পারতো না। এই জন্য রূপা যা শেয়ার করতো সব পাবলিকলি করতো, যখন যার তাকে প্রয়োজন পড়তো তাকে ডিরেক্টলি নক করতে পারতো, এই জন্য প্রোফাইলটা ওপেন ছিল। কিন্তু পরবর্তীতে রূপা তার এই প্রোফাইল অন করা অবস্থাতে সে অনেকগুলো পোস্ট শেয়ার করেছে, ধাপে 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 প্রচুর পোস্ট শেয়ার করেছে। কখনো ইসলামিক ওয়াজ শেয়ার করেছে, কখনো নিজে লিখেছে, কখনো জীবন দর্শনের অনেকগুলো সুন্দর সুন্দর ছোট শর্ট ক্লিপস সে শেয়ার করেছে, যেগুলোর মাধ্যমে সে অনেক ধরনের জিনিস আমাদেরকে জানিয়েছে। সেই ভিডিওটা আমার চ্যানেলে এখনও আছে, সেটাও দেখে আসতে পারবেন। সেই সমস্ত ভিডিও থেকে দেখা গিয়েছে বা প্রমাণ থেকে বোঝা গিয়েছে রূপা ডিরেক্টলি হাসান এবং হাসানের পরিবারের উদ্দেশ্যে অনেকগুলো কথা থ্রু করেছে। যেমন ছেলের বউদেরকে নির্যাতনের কথা উঠে এসেছে তার পোস্টের মাধ্যমে। মাম্মাস বয় বলতো একটা ওয়ার্ড, একটা ফ্রেজ কিন্তু পরিচালিত মানে সুন্দর মতো ট্রেন্ডিং হয়ে গিয়েছিল তার সে ফেসবুক পেজ থেকে, এবং সে মাম্মাস বয়টা কিন্তু রূপা ডিরেক্টলি হাসানকে ইঙ্গিত করছিল, যদিও তার পোস্টের মাধ্যমে ছিল না, কিন্তু সে বুঝিয়েছিল যে হাসান হচ্ছে মাম্মাস বয়। মানে মাম্মাস বয় কাদেরকে বলা হয়? যারা বিয়ের পর তার বউকে দমিয়ে রেখে তার মা যা বলবে তাই করবে, তার মায়ের জন্য সে তার নিজের বউয়ের সাথে খারাপ ব্যবহার করবে, বউকে নির্যাতন করবে, অত্যাচার করবে, এই ধরনের ছেলেদেরকে বলা হয় কাপুরুষ, মাম্মাস বয়। এবং এই সমস্ত জিনিস কিন্তু রূপা আমাদেরকে চিনিয়েছিল। রূপা তার ফেসবুক আইডির মাধ্যমে সবগুলো আমাদেরকে প্রমাণ দিয়েছিল, যেগুলো আমার চ্যানেলে এখনও ভিডিওটা আছে, আমি সেখানে প্রমাণ সহ দিয়েছিলাম, আপনারা দেখে আসতে পারবেন রূপার আইডি সহ। তো রূপা এইভাবে করে কিন্তু হাসান সম্পর্কে বিভিন্ন জিনিস শেয়ার করেছে যে হাসান কেমন ছেলে, সারাদিন মা মা করে, বউকে নির্যাতন করে, বউয়ের কোনো সম্মান রক্ষা করে না, পরিবারের সবাই মিলে বউকে অত্যাচার করলে হাসান কোনো ভয়েস রেজ করে না, কোনো প্রতিবাদ করে না, কোনো প্রোটেস্ট করে না। তো সব কিছু মিলিয়ে না রূপা হাসান সম্পর্কে একটা মানে একটা ভালো রকমের ডিসক্রিপশন দিয়েছিল, যেটা নিয়ে আমরা বুঝতে পেরেছিলাম যে হাসানের সাথে আসলে রূপা তো ভালো কথা, ইসরাতের মতো মেয়েও থাকতে পারেনি, তাহলে কিভাবে রূপার মতো মেয়ে থাকবে বলুন? তো বুঝতে পেরেছিলাম যে হাসানের মধ্যে অনেক সমস্যা আছে রূপার কথাগুলো শুনে। তো পরবর্তীতে যেটা হয়েছে, আমার ভিডিওটার পর রূপা তার Facebook I D directly profile lock করে দেয়, কারণ যেহেতু সবাই ভিজিট করছিল, সবাই রূপাকে গুতাগুতি করছিল, মেসেজ থ্রু করছিল, রূপা বিরক্ত হয়ে আইডি লক করে দেয় এবং হাসানও তার আইডি থেকে ফেসবুক পোস্টগুলো ডিলিট করে দেয়। এবং তখন আমরা বুঝেছিলাম যে হয়তো তাদের মধ্যে সব কিছু মীমাংসা হয়ে যাচ্ছে, তারা আবার একত্রে মিলিত হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে ভালো কথা বলেছিলাম যে এরকম একটা ইনফরমেশন জানতে পেরেছি, আপনাদেরকে বলেছিলাম, কিন্তু পরবর্তীতে আবার জানতে পারে যে না, এরকম হবে না, আবার তাদের মধ্যে ডিভোর্সের গুঞ্জন উঠেছে। পরে এখন শেষমেশ হাসানই তার চ্যানেলে চলে এসেছে, এসে বলছে রূপা কবে আসবে, রূপা কোথায়? কি বলেছে? রূপাকে নিয়ে অনেক আজে বাজে ইনফরমেশন দেওয়া হচ্ছে, আসলে এমন কিছুই না, রূপা আমার সাথেই আছে, একটু কাজে টাজে ব্যস্ত, পরে সামনে আপনারা দেখতে পারবেন। এই যা। আচ্ছা দর্শক, আমি আপনাদের কিছু পয়েন্ট দিব, আপনাদের টাস্ক হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা। উত্তর খোঁজার পরে বলবেন যে আসলে আমার কথাগুলো ভুল বললাম কিনা, ঠিক আছে? প্রথমত দর্শক, আমি যেটা বলতে চাই, হাসান আপনাদেরকে হঠাৎ করে এসে বলল রূপা কোথায়, রূপা আসবে, সমস্ত জায়গা থেকে আপনারা যে সমস্ত ইনফরমেশন জানছেন সবগুলো ভুয়া, ওগুলো শুনবেন না, মানে বোঝাচ্ছে যে এই সমস্ত ভিডিওতে কোনো ভালো ইনফরমেশন নেই। আচ্ছা ঠিক আছে, বুঝলাম, ভালো কথা, হাসান যা বলছে সত্য কথা, ঠিক আছে। এখন দর্শক, হাসানকে নিয়ে সবসময় এরকম ইনফরমেশন আসছে কেন? কখনো রূপা এবং হাসান মিলে যায়, কখনো ডিভোর্স হয়ে যায়। কারণ কি দর্শক, তারা নিজেরাই দায়ী। আসলে কি হাসান আর রূপা তাদের সম্পর্কটাকে এখনো পর্যন্ত স্টেবল আনতেই পারছে না, ঠিক করতেই পারছে না। এই মনে হয় তারা ঠিক হবে হবে, আবার আরেকটা ফাটল শুরু হয়ে যায়, আবার কয়েক মাস চলে যায়, আবার তারা একটু নিজেদেরকে কম্প্রোমাইজ করে ছাড় দিতে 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 এই লেগে যাবে লেগে যাবে, এই আ পটাশ করে আবার ফেটে যায়, আবার আবার তারা দূরে সরে যায়, এরকম একটা অবস্থা। তো তাদের মধ্যে না সম্পর্কটার কোনোভাবে জোড়া লাগছে না। একটা কথা কি দর্শক, একটা কাচের গ্লাসকে আপনি ভেঙে ফেলে যদি সেটাকে জোড়া দেওয়ার চেষ্টা করেন চেষ্টা করেন হয়তো আপনি বছরের পর বছরের পর বছরের পর বছর চেষ্টা করে হয়তো গ্লু দিয়ে, সুপার গ্লু দিয়ে, আঠা দিয়ে আপনি জোড়া দিতে পারবেন, জোড়া দিয়ে হয়তো সেই শেপে আনতে পারবেন, কিন্তু জোড়া দেওয়ার পর কি দেখবেন জানেন? সে গ্লাসের মধ্যে হাজারটা ফাটলের দাগ রয়ে যায়। তার মানে গ্লাসটাকে আপনি জোড়া দিলেও না ওই আগের মতো নিট অ্যান্ড ক্লিন সুন্দর গ্লাস বানাতে পারবেন না, দাগগুলো তার মধ্যে রয়েই যাবে। আশা করি এই দার্শনিক কথাটা যারা বিবেকবান তারা বুঝতে পারবেন। আচ্ছা, এখন হাসানের বিষয়তে বলি, যেটা আমি আপনাদেরকে টাস্ক দিব বলেছিলাম, কিছু প্রশ্ন করবো, প্রশ্নগুলো উত্তর দিবেন। ধরে নিলাম দর্শক দর্শক আপনাদের উদ্দেশ্যে যে হাসান যা বলেছে রূপা কোথায় এবং রূপা নাকি আসবে, সব সত্য, হাসানের কথাই সত্য আমরা ধরে নিলাম। এখন আপনাদেরকে আমি কিছু প্রশ্ন করবো, আমাকে উত্তরগুলো দিবেন বা আপনারা নিজেরা ভাববেন। যদি হাসান আর রূপার মধ্যে কোনো সমস্যা না হয়, তাহলে এই যে গত এক বছরে যে দুটো ঈদ গেল, কোরবানির ঈদ মানে ঈদুল আজহা, ঈদুল ফিত্র, তো এই সমস্ত ঈদে হাসান কেন রূপার সাথে দেখা করেনি? হাসান কেন রূপা সম্পর্কে কোনো ইনফরমেশন দেয়নি? বা হাসান কেন একটা ভিডিও কলে রূপার সাথে কথা বলেনি? ফার্স্ট কোশ্চেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে, একটা ঈদের মতো আমাদের মুসলমানদের জন্য এত বড় ধর্মীয় উৎসব, সেখানে কেন হাসান তার স্ত্রীর খোঁজ খবর নিল না? একটা মার্কেটও তো মানুষ করে, শপিংও তো মানুষ করে, কেন যোগাযোগ করলো না? কেনাকাটা তো দূরের কথা, কমিউনিকেট কেন করলো না? এটা ফার্স্ট উত্তর আপনারা আমাকে দিবেন। নেক্সট, এই যে এতগুলো মাস ধরে রূপা যে হাসানের লাইফে নেই, একটা বউ যখন একটা ছেলের লাইফে থাকবে না, স্বভাবতই আপনি যখন পাবলিক ফিগার, আপনি ইউটিউবে ভিডিও দেন, প্রত্যেকটা মানুষ আপনাকে প্রশ্ন করবেই, ভাই ভাই রূপা কই, রূপা কই, রূপা কই, প্রশ্ন করবেই। তাহলে এই যে এতগুলো মাস ধরে যে রূপা আপনার সাথে নেই, আপনার কাছ থেকে দূরে আছে, আর দর্শকরা যেহেতু অনেক আজে বাজে কথা বলছে, আপনাদেরকে নিয়ে অনেক ধরনের রোস্টিং ভিডিও হচ্ছে, আর আপনি বলছেন এগুলো নাকি সব মিথ্যা কথা, ভুল কথা, বুঝে নিলাম সবাই মিথ্যা কথা বলছে, ভুল কথা, কোনো কিছুই হয়নি। তাহলে এই যে এতগুলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছিল আপনাদেরকে নিয়ে, আপনি তো দেখতে পাচ্ছিলেন, এবং দর্শকরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছিল যে রূপা কথা, আপনি কিছু বলেন, তো এই সামান্য উত্তরটা রূপা কোথায়, এই কথাটা বলতে আপনার কেন ছয় সাত মাস আট মাস সময় লাগবে? যখন আপনি দেখছেন আপনাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছে, ভুল ইনফরমেশন নাকি আসছে আপনাদের ধারাভাষ্য মতে, তাহলে আপনারই তো উচিত ছিল তাড়াতাড়ি করে রূপার সাথে একটা ভিডিও কলে কথা বলে, আর না হলে তার বাসাতে গিয়ে একটা ভিডিও দেওয়া। সো নেক্সট কোশ্চেন হচ্ছে এটাই, কেন হাসান এতদিন ধরে যেহেতু সে দেখেছে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছে, দর্শকদের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে, কেন হাসান রূপার সাথে যোগাযোগ করলো না, রূপার কেন কোনো ইনফরমেশন দিল না? যখন কোনো দর্শক রূপাকে নিয়ে কোশ্চেন করতো কমেন্টে, কেন সে কমেন্টে ডিলিট করে দেওয়া হতো, কেন কোনো উত্তর দেওয়া হতো না? এই কোশ্চেনটা আমি আপনাদের কাছে করলাম। ফার্স্ট কোশ্চেন করেছি একটা, যে কেন আমাদের ধর্মীয় উৎসবে হাসান রূপার সাথে দেখা করলো না, এবং দ্বিতীয়ত হাসান কেন রূপাকে নিয়ে কোনো কোশ্চেনের উত্তর দিত না, কেন বারবার স্কিপ করতো, কেন বারবার ইগনোর করতো আপনাদের কোশ্চেনগুলোকে, উত্তরটা দিয়ে যাবেন। Third question, last but not the least কোশ্চেনটা হচ্ছে, এই যে হাসান আর রূপা, তাদের মধ্যে যদি এত মিল মহাব্বত ভালোবাসা থাকে, এত কিছু থাকে, সবই বুঝে নিলাম দর্শক আপনাদের কথা মতো, যে হাসানের কথাও ধরে নিলাম, হাসান বলেছে রূপা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ছিল, এই কারণে রূপার সাথে দেখা করতে যেতে পারে, মানে রূপার সাথে তাদের কমিউনিকেশন কমিউনিকেশন হয়নি এবং বাসাতে ছিল না, আপনারা দেখতে পাননি। এত ইজি যদি সব কিছু হয়, এত ইজি যদি সব কিছু হয়, তাহলে এই যে হাসান যে ভিডিওটা দিয়েছে, ভিডিও দেওয়ার পরেও তো এতগুলো দিন অতিবাহিত হয়ে গেল, এতগুলো দিনের ভেতরেও কি রূপার সাথে একটা দিন ভিডিও কলে কথা বলে বা তাকে ভিডিও করে, বা রূপাকে বাদ দিলাম, হাসান কি রূপার বাসাতে গিয়ে একটা দশ মিনিট বা দুই মিনিটের একটা ক্লিপস দিয়ে ভিডিও বানাতে পারতো না? বা রূপা কি নিজের মুখ দিয়ে বলতে পারতো না I am okay, আমি আছি, শীঘ্রই আপনারা আমাকে হাসানের সাথে দেখতে পারবেন? জাস্ট এই সিঙ্গেল প্রশ্ন উত্তরটা দিয়ে যাবেন, পারতো কি পারতো না? কারণ হাসান কোনো চাকরি বাকরি করছে না, আপনারা জানেন, সো তার কোনো রেস্ট্রিকশন নেই, সে কোথাও যেতে পারবে না হঠাৎ করে। তাহলে হাসানের ছোট্ট একটা জিনিস কেন করে দেখাতে পারছে না? এই সিঙ্গেল তিনটা প্রশ্ন উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি একদম মাথা পেতে নেব দর্শক যে আমি ভুল ইনফরমেশন দিয়েছি এবং হাসান সত্য কথা বলেছে। দেন তারপর তো আমার আর কিছু করার থাকবে না, আমি তো আর তাহলে হাসানকে নিয়ে কেন ভিডিও দেবো বলুন? এই সিঙ্গেল তিনটা প্রশ্নের উত্তর আপনারা যে দর্শক পারবেন আমাকে দিয়ে যাবেন, অবশ্যই দিয়ে যাবেন, অবশ্যই দিয়ে যাবেন। একটা ঈদ চলে গেল, হাসান তার বউর সাথে কথা বলে না। একটা পাগল ছাড়া কোনো মানুষ বলবে না যে তাদের মধ্যে কোনো সমস্যা হয়নি, পাগল ছাড়া। কারণ একজন বিবেকবান মানুষ, একজন বুদ্ধিদীপ্ত মানুষ, সে এমনিতেই বুঝবে একটা স্বামী আর স্ত্রীর সম্পর্কটা কেমন হয়, একটা স্বামী আর একটা স্ত্রীর সম্পর্ক কেমন হয় দর্শক। এরকম হয় ছয় সাত মাস অতিবাহিত হয়ে যাবে, হাসান তার নিজের মুখ থেকে রূপার নামটা পর্যন্ত নিবে না, তার নিজের সহধর্মিনীর নাম নিবে না, নিজের অর্ধাঙ্গীর নামটা উচ্চারণ পর্যন্ত করবে না মুখ দিয়ে। এরকম হয় একটা মানুষের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক? আমি কোথাও দেখিনি দর্শক। হাসান রূপার নামটা পর্যন্ত উচ্চারণ করেনি, রূপাকে নিয়ে ভিডিও তত দূরের কথা। যে এতগুলো দিন গিয়েছে হাসান এত এত জায়গায় ঘুরতে যায়, ট্যুরে যায়, ভিডিও দেয়, কেন? যেহেতু রূপা আসতে পারছে না, রূপার নাকি পরীক্ষা, তাহলে হাসান চলে যেত রূপার বাসাতে গিয়ে দুই দিন থেকে আসতো। কেন হাসান রূপার বাসাতে গেল না? সেটার উত্তরটা দিন, সেটা কেন দিতে পারছেন না? আর কিসের পরীক্ষা? সর্বোপরি কিসের এত পরীক্ষা? এখন তো আমি যা দেখছি সমস্ত পরীক্ষা স্থগিত, সমস্ত পরীক্ষা স্থগিত। আমাদের দেশ বর্তমানে নতুন করে স্বাধীন হওয়ার পর প্রত্যেকটা পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। তাহলে কিসের পরীক্ষা রূপা দিবে? এটা আরও একটা কোশ্চেন, কিসের পরীক্ষা রূপা দিবে? সবই তো স্থগিত করেছে। আপনারা দর্শক জানি উত্তরগুলো দিতে পারবেন না, কারণ এই উত্তরগুলো দিতে পারবেন না এই কারণেই, কারণ হাসান আর রূপার মধ্যে যে মনোমালিন্য আছে সেটা কোনো অবকাশ নেই বলার, সেটা সত্য কথা। কিন্তু তারপরেও কেন হাসান জোর গলাতে জোরপূর্বক এইটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে তাদের মধ্যে কোনো সমস্যা হয়নি, সব কিছু ঠিক আছে, এই কথাটা বলার কারণ কি? এই কথাটা বলার একটা স্পেসিফিক কারণ আছে। সেই কারণটা কি জানেন? সেই কারণটা আমি আপনাদেরকে এখন খুলে বলছি।
হাসান কিন্তু একটা পাবলিক ফিগার, হাসানের চ্যানেল আছে একটা, হাসান ভ্লগস, আবার ফেসবুকে পেজ আছে। হাসান দুই জায়গাতে ভিডিও দেয়, যে টাকা পায় সেটা দিয়ে চলে। এবং বর্তমানে হাসান একটা নতুন দোকান দিচ্ছে, ব্যবসা ধরেছে। হাসানের মেইন সোর্স অফ ইনকাম হচ্ছে ইউটিউব, ফেসবুক, এখান থেকে তার কামাই হয়। এখন আপনারা কষ্ট করে হাসানের চ্যানেলে যাবেন, দেখবেন রূপা থাকাকালীন, ইসরাত থাকাকালীন বা আরও মাস কিছু আগেও হাসানের চ্যানেলে ভিউ কেমন হতো। বিশেষ করে রূপাকে নিয়ে ভিডিও দিলে তার লাখ ছাড়িয়ে যেত ভিডিওটা। যেমন আপনারা হাসানের চ্যানেলে গিয়ে এখন সার্চ দিন, দেখবেন হাসানের চ্যানেলে ভিউ হয় আট হাজার, সাত হাজার, দশ হাজার, অনেক কুতি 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 তেরো হাজার কি চোদ্দো হাজার সর্বোচ্চ। কিন্তু যেদিন সে ভিডিও দিল রূপা কোথায়, সেদিন ভিউ হয়েছে প্রায় দুই লক্ষ। কি বুঝলেন, কি বুঝতে পারলেন? হাসানের চ্যানেল নাকি ডাউন হয়ে গিয়েছিল হাসানের ধারাভাষ্য মতে। তাহলে ওই ভিডিওতে দুই লক্ষ ভিউ কিভাবে হয়? আমি বুঝিয়ে বলি দর্শক, হাসানের চ্যানেল কোনো ডাউন হয়নি। প্রত্যেকটা মানুষ হাসানকে একজন ফ্যামিলি ভ্লগার হিসেবে চিনেন। তো যারা তাকে সাবস্ক্রাইব করেছে তারা সবাই রূপাকে নিয়ে তার ভিডিও দেখতে পছন্দ করতো বা ইসরাতকে নিয়ে ভিডিও দেখতে পছন্দ করতো। তো ওই একজন ব্যাচেলার মানুষের ভিডিও কি পছন্দ করবে না? হাসান একটা ছেলে মানুষ, একটা ব্যাচেলার মতো ভিডিও দিবে, সেটা কারো ভালো লাগবে না। হাসান যদি আজকে রূপাকে নিয়ে আসে, দেখবেন হাসানের চ্যানেলে আজকে লক্ষাধিক ভিউ হবে এবং টানা লক্ষাধিক ভিউ হতে থাকবে। তার মানে কি হাসানের চ্যানেল ডাউন হয়ে গেল? ডাউন হয়নি। অর্থটা দাঁড়াচ্ছে এটা, হাসানের এই ভিডিওগুলো মানুষ দেখতে মজা পায় না, পছন্দ করে না, এই জন্য মানুষ হাসানের ভিডিও দেখে না। কিন্তু হাসান রূপাকে নিয়ে আসুক, দেখবেন আনার মাত্রই তার চ্যানেলে লক্ষ লক্ষ ভিউ হবে এবং এই জিনিসটা হাসান ভালো মতো জানে। তা হাসান বুঝতে পারছে যে তার চ্যানেলটা ডাউন হয়েছে শুধুমাত্র রূপার জন্য, রূপা নেই বলে। কিন্তু যদি রূপাকে নিয়ে আসে, হাসানের চ্যানেল আবার আগের মতো লক্ষ লক্ষ ভিউ হবে। যেই ভিউগুলো যত বেশি হবে ভিডিওতে, তার ডলার তত বেশি আসবে, ইনকাম তত বেশি হবে। এই জন্য হাসান চেষ্টা করছে রূপাকে কোনোভাবে ম্যানেজ করে হলে নিয়ে আসার। কারণ দেখুন, হাসানের সাথে যদি রূপার সম্পর্কটা আবার নষ্ট হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, হাসান কিভাবে মুখ দেখাবে আপনাদের কাছে? কিভাবে বলবে আমার দ্বিতীয় সংসারটার পিকে নেই? আর রূপারও তো একটা পরিবার আছে, রূপাও একটা মেয়ে মানুষ, একটা মেয়ে যদি ডিভোর্স হয়ে যায় সে সমাজে তারকে অনেক কষ্ট করে চলতে হয়। তো রূপাও শেষমেশ চাইবে তার সংসারটা টিকে যাক, কিন্তু অবশ্যই হালকা হয়ে না, ঠিক আছে, প্রপার সম্মান পেয়ে সে সংসারটাকে টিকিয়ে রাখতে চাইবে। তো সব কিছু মিলে না হাসান এবং রূপার মধ্যে যে কম মানে যে দুজনের মধ্যে যে চুক্তিবদ্ধ হওয়াটা বা তাদের মধ্যে যে সব কিছু ঠিক হয়ে যাওয়াটা, সেটা একটু দীর্ঘকালীন সময় লাগছে। বিষয়টা এরকম, ধরুন রূপা ঢাকায় আসতে চায়, হাসান আসতে চায় না, এটা নিয়ে কোনো অ্যান্সার শেষ হবে না। আবার রূপা চায় তার শ্বশুরবাড়িতে একটা প্রপার সম্মান, যেটা হাসান চাইলেও দিতে পারছে না কারণ বিভিন্ন সমস্যার জন্য। আবার হাসানকে রূপা চাচ্ছে যে প্রোটেক্টিভ হোক, পরিবারের উপর সে শক্তপোক্ত হোক, বাট হাসান সেটাও পারছে না তার বোন কাম্মির জন্য। কারণ কাম্মি যেহেতু হাসানকে অবস্থাতে এনেছে, কাম্মি সবসময় হাসানকে ডোমিনেন্ট করে, সেটার জন্য আবার রূপা তাকে মানে এগুলো পছন্দ করছে না।
তো যার কারণে কিছু কিছু জিনিস এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি। যদি সব কিছু ক্লিয়ার হয়ে যেত তাদের মধ্যে কথোপকথন, তাহলে দেখতেন রূপা হাসানের সাথে আবার সংসার করছে। কিন্তু এখন পর্যন্ত তাদের ভেতরে কিছু কিছু ইস্যু সলভ আউট হয়নি। কীরকম, এই যে বললাম ঢাকা থাকার বিষয়, হাসানের প্রোটেক্টিভ থাকার থাকার বিষয়, এগুলো অনেক কিছু এখনও ক্লিয়ার হয়নি, যার কারণে এখন পর্যন্ত রূপা সেখানে যাওয়ার সাহস করছে না। কিন্তু হ্যাঁ, আগে যেমন হাসানের সাথে রূপার একদম যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল, সেটা নেই। এখন টুকটাক তাদের মধ্যে ফোনের কথাবার্তা হয়। এমনকি আপনারা দেখবেন ফেসবুকেও মাঝে মধ্যে কোনো কোনো ভিডিওতে কিন্তু রূপা হাসানকে লাভ রিয়াক্ট দেয়, ভালো ভালো কমেন্ট করে। এগুলো কিন্তু একটা ভালো দিক মানে আভাস দিচ্ছে। কিন্তু এর মানে এই নয় যে সে রূপা এখনই এসে সংসার শুরু করে দেবে। রূপাকে হাসান যখন শতভাগ নিশ্চয়তা দিতে পারবে, হ্যাঁ তুমি আসতে পারো, তোমাকে কেউ নির্যাতন করবে না, তোমাকে কেউ কষ্ট দিবে না, আমি তোমার প্রতি প্রোটেক্টিভ থাকবো, আমি তোমাকে রক্ষা করব, তোমার বিরুদ্ধে যত অন্যায় আছে আমি সবগুলো নিজে সামলাবো, ফেস করব, তখন রূপা অবশ্যই হাসানের সাথে সংসার করবে। কিন্তু হাসান এখন পর্যন্ত সেই নিশ্চয়তা দিতে পারেনি। বাট এর মানে এটা বলা যাবে না তাদের মধ্যে একবারে ডিভোর্স হয়ে যাচ্ছে। আর আরেকটা যে বিষয় থাকে যে আগের ডিভোর্স হওয়ার কথাটা, দর্শক এরকম একটা ঘটনা শোনা গিয়েছিল হাসান এবং রূপার মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। তো যদি না হয়ে থাকে বা হয়ে থাকে কী হবে বলি, হাসান বুঝতে পেরেছে রূপা ছাড়া তার কোনো গতি নেই, রূপা ছাড়া তার চ্যানেল চলবে না, রূপা ছাড়া তার কোনো ডলার ইনকাম হবে না। So Hasan at any cost, যত যাই লাগুক, এতে যদি রূপার পা ধুয়ে পানি খেতে হয় হাসান সেটা মানে করবে, মানে করবেই, এতে কোনো সন্দেহ নেই। হাসান যে কোনো মূল্যে হোক রূপাকে বুঝিয়ে সুঝিয়ে আবার তার লাইফে নিয়ে আসার চেষ্টা করবে, কারণ তার চ্যানেলটা একবারে পড়ে গেছে। ঠিক আছে, হাসান অনেকভাবে চেষ্টা করছে রূপাকে নিয়ে আসার। এখন রূপা আসলে জানি না আসলে রূপা কী ভাবছে, রূপা তো অবশ্যই আসবে, বাট একটা জিনিসকে, একটা মানুষকে আপনি ভালোবেসে আনছেন, তার অভাব বোধ করে আনছেন যে আচ্ছা আমার লাইফে রূপা নেই, একটা বউ ছাড়া কিভাবে আমি একা ছেলে মানুষ চলবো, একটা বউ থাক বউ মানে একটা বউ থাকলে কেয়ারিং অনেক কিছু পাওয়া যায়, বউ আমার যত্ন রাখে, এরকম ভালোবেসে একটা অভাব বোধ করে আপনি একটা মেয়েকে যখন বউ হিসেবে নিয়ে আসবেন, সেটার মূল্য আপনি একরকম দিবেন। আর আরেকটা যে আমার তো ইনকাম হচ্ছে না, আমার তো চ্যানেলটা পড়ে যাচ্ছে, আমার তো এখন রূপাকে লাগবে, এই চিন্তা করে আপনি যখন রূপাকে নিয়ে আসবেন সেটা হবে আবার আরেকটা, সেটা হবে সেলফিশ, মানে একটা সেলফিশ টাইপের বিষয় হয়ে যাচ্ছে। সেটা আপনি আপনার স্বার্থের জন্য একজনকে নিয়ে আসছেন এবং আপনি একটা তখন নাটক করবেন যে হ্যাঁ আমি আপনাকে অনেক ভালো রাখছি, আপনাকে আমি সম্মান দিচ্ছি, সেটা একটা নাটক স্বরূপ হবে। কিন্তু যতক্ষণ আপনি আপনার স্বার্থের জন্য রূপাকে আনতে চাইবেন বা একজনকে ব্যবহার করতে চাইবেন, ততক্ষণ আপনি তার প্রপার মূল্যটুকু দিতে পারবেন না। কিন্তু যখন আপনি তাকে ভালোবেসে আনবেন, তার প্রপার মূল্যটা বুঝে আনবেন, তখন অটোমেটিক অটোমেটিক দেখবেন আপনি তার প্রতি কেয়ারিং হয়ে যাচ্ছেন, তার প্রতি লাভলি হয়ে যাচ্ছেন, তার প্রতি প্রোটেক্টিভ হয়ে যাচ্ছেন, সব কিছু করতে পারবেন অটোমেটিক, যখন আপনি মন থেকে তাকে চাইবেন। কিন্তু একটা স্বার্থের জন্য চাচ্ছেন, সেটার আসলে মানে দীর্ঘায়ু কতটুকু হবে, লম্বা সময় স্থায়ী হবে ডিউরেশন, সেটার আসলে গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো হাসান এখন রূপাকে আনার অনেক চেষ্টা করছে শোরগোল পাকিয়ে, যার কারণে হাসান ভিডিও দিয়েছে, রূপাকে শীঘ্রই আপনারা দেখতে পারবেন। অবশ্যই হয়তো দেখতে পারবেন, হাসান যখন সমস্ত কিছু সলভ আউট করে ফেলবে হয়তো রূপা আসবেও, কিন্তু আসলে সেটার ডিউরেশন কতদিন হবে এটা আমরা জানি না। কারণ আমরা দিন শেষে একটা জিনিস জানি, হাসান কিন্তু পুরোপুরি চলে দুটো কলকাঠির মাধ্যমে। একটা কলকাঠি হচ্ছে কাম্মি নাড়ায় আর আরেকটা কলকাঠি তার মা নাড়ায়। তো হাসানকে তার মা যা বলে হাসান তাই করে, হাসানকে তার বোন যা বলে হাসান তাই করে। হাসান কিন্তু তার বউয়ের বাধ্য কখনোই ছিল না। হাসান তার মা এবং বোনের অনুগত, তার বউয়ের অনুগত না। এই আচরণটা কিন্তু কোনো বউ মানুষ পছন্দ করবে না, ঠিক আছে? তো সব কিছু মিলিয়ে হাসান এবং রূপার মধ্যে এখন অন্তর্কন্দলটা অনেক বেশি, কিন্তু হাসান সলভ আউট করার চেষ্টা করছে শুধুমাত্র তার চ্যানেলের স্বার্থের জন্য। আর যেটা বলছিলাম, যদি তাদের মধ্যে ডিভোর্স হয়ে থাকে, এখন দেখবেন হয়তো হাসান তার চ্যানেল রক্ষা করার জন্য দেখবেন ঠিকই আবার রূপাকে নতুন করে বিয়ে করে হলে রূপার সাথে থাকবে, এমন একটা অবস্থা। কারণ একটা জিনিস বুঝবেন, হাসান যে হাসান রূপাকে মহিলারূপী পুরুষ বলেছিল, এত নোংরা নোংরা অপবাদ দিয়েছিল, ঠিক আছে, সেই হাসান আবার কেন রূপার পা ধরবে? কারণ তার চ্যানেল। আপনারা যান, আপনারা নিজেরাই প্রমাণ পাবেন হাসানের চ্যানেলে গেলে। যে হাসানের দুই লক্ষের মতো সাবস্ক্রাইবার, তার কিনা ভিউ হয় সাত হাজার আট হাজার। এটা হাসান কোনোভাবেই মেনে নিতে পারছে না। তো হাসানের ইনকাম এখন অনেক কমে গেছে, এর জন্য হাসান অনেকভাবে চেষ্টা করছে এই জিনিসটাকে ধরে রাখার, এই জিনিসটাকে বাড়ানোর। এর জন্য সে এখন বুঝতে পারছে উপায় একটাই আছে, রূপাকে নিয়ে আসতে হবে। রূপাকে যদি তার পরিবারে ইনক্লুড করতে পারে, রূপাকে যদি আবার তার আগের মতো পরিবারে নিয়ে আসতে পারে, সমস্ত কিছু সলভ আউট হয়ে যাবে। সো সেই চেষ্টাটা এখন হাসান করে যাচ্ছে সময়ের পর সময় ধরে। এখন দেখা যাক হাসান কতটুকু রূপার মন গলাতে পারে। বাট আমি খালি একটা জিনিস জানি, যার যার জীবনের নিরাপত্তা যার যার কাছে। রূপাকে স্টেপ নিতে হবে সামনে সে কি করবে। এবং মনে রাখবেন, রূপাকে যদি এখন রূপা যদি এখন আবার সংসার করে সেটার দায়ভারও রূপার, না করে সেটা দায়ভারও রূপার। সো সামনে রূপা কি করবে, এটা রূপার জন্য একটা অনেক কঠিন একটা চ্যালেঞ্জ, একটা বড় কঠিন একটা ডিসিশন। বাট সেটা আমরা বলার কেউ না, আমাদের কিছু লাগে না, এটা যার যার লাইফের ডিসিশন। সো রূপা এখন কি করছে সেটাই দেখার বিষয়। তো এই ছিল দর্শক আমার আজকের ভিডিও। এবং আপনারা হয়তো সবাই বলেছেন রূপা এবং হাসানকে আবার কবে দেখা যাবে। দর্শক, এটার কোনো দিনকাল ঠিক নেই। এখন সব ব্যাপার অনেকে বলছেন যে ভাই এগুলো সবই মিথ্যা কথা। আমি একটা কমেন্ট পড়ে আপনাদেরকে দেখে, যে কমেন্টটা আমার কাছে এসেছিল। এখানে একজন ভাইয়া বা আপু আমাকে একটা কমেন্ট লিখেছিলেন, বলেছিলেন হাসানকে নিয়ে ভিডিও দেন, হাসান মিথ্যা কথা বলে সবাইকে বুঝ দিয়ে দিয়েছে, কারণ রূপার ডিভোর্স হয়ে গেছে, আমার বাসা রূপার বাসার সাথে। দর্শক, এরকম একটা কমেন্ট আমার কাছে এসেছে, বাট আমি বলবো আমি এগুলো বিশ্বাস করি না। কারণ বিশ্বাস করি না এই কারণেই, কারণ এগুলোর কোনো অথেন্টিসিটি নেই, আমি চিনি না, জানি না, হুট করে একজন এসে বলবে আমি রূপার বাসার পাশে আর এমুক অমুক অমুক ঘটনা, এগুলো আমার বিশ্বাস হয় না। কিন্তু হ্যাঁ, যা ঘটে বা যা রটে তাহার কিছু তো বটে। তার মানে যেহেতু কমেন্টটা এসেছে একবারে ফেলে দেওয়ার মতো না, এই জন্য আমি আপনাদেরকে কমেন্টটা পড়ে জানালাম যে আমার কাছে অনুরোধ আসে যেন আমি হাসানকে নিয়ে ভিডিও দিই। আবার এটাও আপনারা অনেকে ধারণা করছেন যেহেতু হাসান বলেছে অনেকদিন আগেই রূপাকে নিয়ে আসবে, রূপা চলে আসবে, তাহলে কেন এখনও রূপা আসছে না? তার মানে কি ঘটনা অনেকটা এরকম হচ্ছে না যে হাসান আপনাদেরকে খালি বুঝ দিয়ে জোরপূর্বক ঘটনাটাকে ধামাচাপা দিয়ে থামিয়ে রাখার একটা অপচেষ্টা করছে? আমি যদি এই কথাটা বলি ভুল হবে কিনা আপনারা আমাকে জানিয়ে দিবেন।
না হলে যদি রূপার আসারই হয়, হাসান কেন এখনও রূপাকে নিয়ে আসতে পারছে না? হাসান কেন রূপার সাথে এখনও সংসার করতে পারছে না? এখন তো কোনো পরীক্ষা নেই, সব পরীক্ষা স্থগিত, তাহলে রূপা এখন চলে আসুক, বা হাসান রূপার বাড়িতে যাক, বা হাসান রূপার সাথে একটা ভিডিও কলে কথা বলুক। কেন কিছু করছে না? কেন কিছু করছে না? তার মানে কি হাসান আপনাদেরকে বুঝ দিল? এই ছোট্ট কোশ্চেন মার্কটা আমি আপনাদের দিকে ছুড়ে দিলাম। তো এবং ছুড়ে দিয়েই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সো দর্শক, আজকে ভিডিও পর্যন্ত, আজ বিষয়তা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।